হাজারের মতো ডিজাইন আছে আমাদের হাজারের মতো জি হাজারের মতো ডিজাইন আছে আমাদের কম্পিউটারে আপনারা সব আমাদের ইনবক্স করলেই WhatsApp এ যোগাযোগ করলে আমরা ছবি দিয়ে দেব আপনার চুজ করে তাছাড়া আমরা কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি এখন এই যে রেড কালারের মধ্যে জি এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি আচ্ছা নিজস্ব কারখানা জি কাপড় কোয়ালিটিও ভালো রং কস কালার গ্যারান্টি সব থাকবে শিলে আমাদের সুইং ভালো পুরো আমাদের নিজস্ব কারখানায় শিলে তৈরি ওকে এই ডিজাইন একটা আচ্ছা এরপরে লালের মধ্যে হার্ট আর একটা লাল এই আর একটা না সাদা ফুল লালের মধ্যে

এগুলো শুধু কমফর্টার দেখতেছে এগুলো সেট চলে যাবে এগুলো সবগুলো সেট আছে আচ্ছা আর যেটা অর্ডার করলে আর যদি কেউ আপনার সিঙ্গলে নিতে চায় কমফোর্টে শুধু শুধু নিতে পারবে শুধু বিছানা চাদর সেটও নিতে পারবে আচ্ছা আচ্ছা সব ফ্যাসিলিটি আছে আপনার কাছে সব আচ্ছা এরপর আমরা আরো কিছু কালেকশন দেখি এটা লাল লালের মধ্যে এগুলো কিন্তু অনেক আরামদায়ক কমফোর্টার আমি আপনাদেরকে ধরে দেখাই দেখেন চমৎকার ফেব্রিক্স চমৎকার ভিতরের যে ইয়াটা আছে মেটেরিয়ালস আছে কটন ফেব্রিক্স ওকে

বা স্ক্রিন দিলে কিন্তু বলবেন এরকম চমৎকার চমৎকার ডিজাইন গুলো আমাদের কাছে সবসময় পেয়ে যাবেন এগুলো লাগলে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন আজকে এই পর্যন্ত আসসালামু আলাইকুম